আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বিয়াল্লিশ হাজার টাকার একটি পিসি। তো ভিউয়ার্স, বিয়াল্লিশ হাজার টাকার পিসির মধ্যে আপনারা যা যা পাচ্ছেন, গিগাবাইট পাঁচশো বিশ একটি মাদারবোর্ড পাচ্ছেন, পাচ্ছেন একটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি একটি প্রসেসর, আরও পাচ্ছেন একটি মাউস, আরও আপনারা পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই অ্যাওলো অ্যাওলো এফডি জিরো জেড একটি পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, পাচ্ছেন আরও মনিটর, মনিটরটা হলো আপনার বাইশ ইঞ্চি এলইডি ডাহুয়া, আরও পাচ্ছেন একটি র্যাম ডিডিআর ফোর বত্রিশশো জি এইট জিবি একটি র্যাম পাচ্ছেন, পাচ্ছেন আরও দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাডাটা এসএসডি, আরও পাচ্ছেন আপনারা কি সুন্দর একটি এক্সট্রিমের ক্যাচিং, ক্যাচিংয়ের মডেল হলো nine double three hyphen D R D. তো ভিউয়ার্স, এই আমরা দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকার একটি পিসির মধ্যে। তো আপনারা নিতে চাইলে আমাদের দেশ এন্টারপ্রাইজ ওয়েবসাইট অথবা আমাদের দেশ এন্টারপ্রাইজ শোরুমের সাথে যোগাযোগ করতে পারবেন।